আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শিখব can be, may be এবং could be, might be এই সকলের সহজ ব্যবহার, যেন আমরা কখন কোনটা ব্যবহার করব সেটা সহজেই বাংলার মাধ্যমেই বুঝতে পারি এবং আমাদের সম্ভাবনার উপর ডিপেন্ড করে যেন আমরা এগুলোর অর্থ বুঝতে পারি সেটাই দেখব। তো প্রথমেই can be, এটার অর্থ হচ্ছে হতে পারে। ক্যান অর্থ পারে, can be হতে পারে, may be হতেও পারে। ওকে, তো can be হতে পারে, may be হতেও পারে এবং could be, could be এটার অর্থ হচ্ছে হতে পারতে বা হতে পারতো বা হতে পার পারতাম এরকম। ওকে, হতে পারতে। তো আমরা এক এক করে সবগুলোর এক্সাম্পল দেখে নেব, উদাহরণ দেখে নেব, বাংলা এবং ইংলিশ দুটো করেই। ফার্স্টে আমরা can be এর উদাহরণ দেখছি। You can be an ideal doctor. তো এটার অর্থ হচ্ছে তুমি একজন একজন আদর্শ ডাক্তার হতে পারো। Can be পারো। তো তুমি একজন আদর্শ ডাক্তার হতে পারো। I can be a teacher. এটার অর্থ কি হবে তাহলে? আমি একজন শিক্ষক শিক্ষক হতে পারি। I can be a doc I can be a teacher, আমি একজন শিক্ষক হতে পারি। ওকে, মানে can be hundred percent বা নাইনটি পার্সেন্ট এমন সম্ভাবনা, এবং may be এটা হচ্ছে আমরা সিক্সটি ফাইভ পার্সেন্ট। ওকে, তো আমরা may বির উদাহরণ দেখব। You may be an engineer. Engineer, তো এটার অর্থ হচ্ছে তুমি একজন প্রকৌশলী। ইঞ্জিনিয়ারের অর্থ হচ্ছে প্রকৌশলী। তুমি একজন প্রকৌশলী হতেও পারো। You may be an engineer. তুমি একজন প্রকৌশলী হতেও পারো। I may be a teacher. এটার অর্থ হচ্ছে আমি একজন একজন শিক্ষক হতেও পারি। কি হবে? হতেও, মানে হতেও পারি, নাও হতে পারি, সম্ভাবনার উপর ডিপেন্ড করে। ওকে, তো আমরা could be এবং might be এই দুইটার একটু অর্থ এবং উদাহরণ জেনে নিব। Could be হতে পারতে বা হতে পারতো বা হতে পারতাম এরকম কিছু। Might be এটা হতেও পারতে বা হতেও পারতাম এমন হবে, মানে সম্ভাবনা। আমি could be হতে পারতে, might be হতেও পারতে। তো আমরা could be এর এক্সাম্পল দেখব।
You could be good in English. You could be good in English. এটা অর্থ হচ্ছে তুমি ইংরেজিতে ভালো হতে পারতে, তুমি ইংরেজিতে ভালো হতে পারতে। I could be a good teacher. I could be a good teacher. আমি একজন ভালো শিক্ষক হতে পারতাম। I could be a good teacher. আমি একজন ভালো শিক্ষক হতে পারতাম। এবার আমরা might be এর উদাহরণ যদি দেখি, example, you might be a teacher. তুমি একজন শিক্ষক হতেও পারতে, ব্যাপারটা এমন। I might be a doctor. তো might be যখন বলছে তখন কি হবে? আমি একজন ডাক্তার হতেও পারতাম। কি হবে? আমি একজন ডাক্তার হতেও পারতাম, নাও হতে পারতাম বা হইনি এরকম। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।